আসসালামু আলাইকুম। মাহাদির যে রেসিপি আমরা মাহাদিকে খাওয়াতাম, এখন কিন্তু সেই রেসিপি কতগুলো আইটেম দিয়ে প্রতি সপ্তাহে 2 দিন আমাদের সকল আবাসিক বাচ্চাদেরকে এই রেসিপিটা খাওয়ানো হয়। এটা আজকে মাহাদিকে নিয়ে আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন, প্রথমে আমরা কি দিলাম? হ্যাঁ, বিভিন্ন মশলা, তার মশলার পানির মধ্যে প্রথম ডাললাম গাজর। হ্যাঁ, আচ্ছা, এটা পরে ইয়া করে দিবা। তারপরে মাহাদি পরটা নাও, এটা কি? এটা। তারপর দিলাম আমরা পেঁপে, ঠিক আছে। তারপরে মাহাদি ধরো, হ্যাঁ বরবটি, হ্যাঁ আচ্ছা। তারপরে এটা কি? ধরো ধরো এটা, হ্যাঁ। এরপরে দিলাম আলু। এটা কিন্তু সপ্তাহে 2 দিন তাদের আমাদের রাতের আইটেম, ঠিক আছে। ভিডিওটা করছি কিন্তু সন্ধ্যা, মাগরিব নামাজ আজান দিয়ে দিবে এখন। এটা দিলাম এখন সিম। তারপরে কলা, দেখি একটু কাছ থেকে দেখান, কাঁচকলা, হ্যাঁ ঠিক আছে। এই কাঁচকলা তো অনেক, আল্লাহ। হ্যাঁ, তারপরে হ্যাঁ এটা কি? মিষ্টি কুমড়া, আচ্ছা। তারপরে বাচ্চারা নাকি সবজি খায় না, ঠিক আছে। আপনাদেরকে ওই খাওয়া পর্যন্ত আপনাদেরকে দেখাবো যে কেমনে খায়, ঠিক আছে। এই সবজি কিভাবে কিভাবে খায়, এই রেসিপি কিভাবে খায়, এটা আপনাকে দেখাবো। এখন কি দিলাম? টমেটো। এখন কি? কাঁচামরিচ, হ্যাঁ। তারপরে পরবর্তী আইটেমগুলো দেন। হ্যাঁ, তারপরে হচ্ছে মুরগির মাংস কুচি কুচি করে কাটা আছে, কিন্তু এই মাংসটা তো এখানে দিলে সিদ্ধ হবে না, ঠিক আছে। এটা দিতে হবে পরে, কারণ এটা আলাদা রান্না করে তারপরে এর সাথে মিক্সড করবে, ঠিক আছে।
পেঁয়াজ দিতে হবে পরে।
হ্যাঁ, পেঁয়াজটাও একটু পরে দিতে হবে, হ্যাঁ ঠিক আছে। এরপরে পেঁয়াজ, তারপরে কি আছে?
ডাউল ডাউল মিক্স পরে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো এটা ধরো, হ্যাঁ। তারপরে আছে ডাল, ডাল মিক্সটাও একটু পরে করতে হবে, আপাতত এটা আলাদাভাবে একসাথে মিক্সড করবে, ঠিক আছে। আরো কোনো আইটেম আছে? ঠিক আছে। তারপরে কি মশলা টশলা এখানে এখানে আছে।
স্যার আর এখানে
এই যে ধোয়ার পরে ধরেন তো দেখি একটু ধরেন, এই ধরো এটার মধ্যে কিছু পরিমাণ আছে, মানে সবজিগুলো ধোয়া হয় কিন্তু আসে খাঁচায়, খাঁচায় পানিটা একবারে যা নিগড়ে যায়, তারপরে কিন্তু আমরা এটা থেকে ধরে দিতে পারি।
মাটি ধরে।
হ্যাঁ, এই খাঁচাগুলো অনেক পরিষ্কার কিন্তু, আবার কেউ মাইন্ড করবেন না, ঠিক আছে। অনেক সুন্দর, ঠিক আছে। এই খাঁচায়, এটা হচ্ছে মিষ্টি লাউ। এখন দেখেন আসলে আমরা যে এই যে সবজিগুলো এখানে দিলাম, এটা এই সবজিগুলো আপনি শহরে যদি কালেক্ট করতে যান কি পরিমাণ দাম লাগবে, কিন্তু আমরা যে সস্তায় এই সবজি কিনতে পারি এটা কিন্তু শহরের মানুষরা কিনতে পারবে না, কারণ আমাদের প্রতিষ্ঠান গ্রামে বিদায় কিন্তু এটা সম্ভব, ঠিক আছে। আজকের নাস্তা কি? নুডলস। হ্যাঁ, ধরো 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 মাদি ধরো, একদম গরম দেখি সব। হ্যাঁ রেডি কেন বেটা, ধরো ধরো। আসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন চতুর্থ তলায় অর্থাৎ নাজারা বিভাগে ঢুকলাম। নাজারা বিভাগের আমাদের এসএমআই খাবার সব রেডি আছে, সেই যে রান্না খাবার আপনারা দেখেছেন। এখন আমরা স্টুডেন্টরা কোথায় সেটা তো দেখা দরকার, ঠিক না? হ্যাঁ, স্টুডেন্টরা কোথায় আছে? স্টুডেন্টদের এই জায়গায় একটু ঢুকে দেখি।
এই যে স্টুডেন্টদের তাদের খাবারের সুন্নাহ, একটু ডিস্টার্ব করি উস্তাদ, একটু ডিস্টার্ব করি। তো তাদের তো খাবার প্রস্তুত না কি? সুন্নার খাবারের সুন্নাহগুলো আলোচনা হচ্ছে না? আচ্ছা ঠিক আছে, তাহলে তারকে আজকে ছেড়ে দেন, আজকে আস্তে করে উঠে খাবারে বসো তো, যাও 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 যাও, এদিকে যাও, বসে যাও যাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তোমাদেরকে দেশ বরেণ্য, পৃথিবী বরেণ্য ইসলামিক স্কলার হিসেবে কবুল করেন আল্লাহ তাআলা। তোমাদেরকে এই ইজতেমাই খাবার খেতে কোনো কষ্ট হয়? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এখন আমরা আছি পঞ্চম তলায় নুরানি বিভাগে। উস্তাদের সাথে একটু শরীক থাকি নাকি? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে বাবা, তোমাদের কি ইজতেমাই খাইতে কোনো কষ্ট হয়? মাশাআল্লাহ, আল্লাহ তোমাদের কবুল করেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ। সুন্নাতের মধ্যে শান্তি, কামিয়াবি, ইজ্জত, সুন্নাতের মধ্যেই সফলতা। ঠিক আছে, দেখেন তো কেমনে খাবার খাচ্ছে। হ্যাঁ দেখি একটু খাবারটা দেখেন তো কিভাবে খায়, সবজি কিভাবে খায় একটু দেখেন না এদিকে। ওই যে দেখেন কেমনে খায়। হ্যাঁ কি কষ্ট হইতেছে? ঠিক আছে, আমরা একটু হেফজখানায় যাই, চলেন। এটা হচ্ছে তিনতলা, এটা কিন্তু মেয়েদের ক্যাম্পাস, এখানেও তারা ওই সেই ইজতেমাই ওই সিস্টেমেই খাবার খাচ্ছে। আসসালামু আলাইকুম, আমরা হিফজখানায় ঢুকলাম। কি তোমাদের কি কষ্ট হচ্ছে? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সুন্নাহর মধ্যেই কামিয়াবি, শান্তি, ইজ্জত, সম্মান, কল্যাণ। ঠিক আছে, নেই তোমাদের সাথে? হ্যাঁ হ্যাঁ, মাহাদি, মাহাদি তো রেসিপি বানানোর টাইমে মাহাদি ডাইলে ডাইলে দিছে, ঠিক না? কেমন হচ্ছে খাবারটা? বাসায় বললে তোমরা সবজি খাও না, এখানে কি সবজি খারাপ লাগে না ভালো লাগে? আলহামদুলিল্লাহ। ঠিক আছে। দেখেন তো এরকম একজনও নাই যে সবজি খাচ্ছে না, সবাই খাইতেছো না? অনেক কষ্ট হইতেছে? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ঠিক আছে, এই সুন্নাহটা আমরা বাসায়ও পালন করব, ঠিক না? বাসায় যাওয়ার পর একটা প্লেট কিনে নিয়ে যাব, বাবা মা দাদা দাদু সবাই একসাথে বসে এক প্লেটে খাবো, ঠিক না? ইনশাআল্লাহ। দেখেন প্লেট কিভাবে, দেখেন সবজি সবজি কেমনে খাইছে দেখেন, এই যে দেখেন সবজির পরে ডালও খাইছো, এখন কি সব শেষ? কেমন লাগছে? অনেক কষ্ট হয়েছে? আলহামদুলিল্লাহ। সমস্ত মুসলমান একটা শরীর, ঠিক না? একটা শরীর আমাদের। এই যে দেখেন, খাও খাও, আলহামদুলিল্লাহ। ঠিক আছে। এই যে দেখেন আমরা এই দেখেন আমাদের সম্মানিত উস্তাদগণ, আলহামদুলিল্লাহ। নাজারা বিভাগে তো প্লেট নিয়ে চাটাচাটি যে লাগছে উস্তাদ সহ, যে কার আগে কে খাবে। দেখি পেট ভরে খাইতে পারছো না? দেখি কিভাবে খায় সবজি, কিভাবে খায়। এই যে দেখেন, দেখাও তো কিভাবে খায় সবজি, দেখাও দেখাও কিভাবে সবজি খায়, দেখাও তো। হ্যাঁ দেখাও দেখাও, মুখে দাও। এই দেখেন সবজি কিভাবে খায়, হ্যাঁ দেখাও তো, মাশাআল্লাহ। হ্যাঁ, let's celebrate independence. ওই ভিডিওতে যে দৌড়টা দিছিল, দৌড়টা একটু দেখায় দেন। ওই দেন সবজি কেমনে খায়, এই যে সবজি নিয়ে কারাকারি লাগে, এই দেখেন। হ্যাঁ এই যে সবজি দেন, সবজি দেন, এই যে দেখেন। হ্যাঁ ওই দেখেন, মুখে দাও, মুখে দাও। ঠিক আছে, ওই যে দেখেন, দেখি কি সুন্দর করে চাইটা খাইতেছে প্লেট, মাশাআল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ এই যে দেখেন, এই পুরো সসপ্যান ভর্তি সবজি, যেটা আমরা একটু আগে দেখেছেন আপনারা, একবার এই বড় এই পর্যন্ত ভর্তি ছিল না। এই যে দেখেন এখন এই পুরাটা সিস্টেম ওদের পেটে ঢুকায় দিলাম, ঠিক আছে। ওরা যে দৌড় দেয় খেলার মাঠে, বলে শুট করে, এই এনার্জি আছে, বোঝা যায়, ঠিক আছে।